আপনার শরীরের হাড়ের যে স্ট্রাকচার আছে সেটা যদি মজবুত না হয় তাহলে আপনি শক্তিশালী হবেন কী করে? আমরা যখন একটা বাড়ি বানাই, একতলা বলুন, দোতলা বলুন, তিনতলা বলুন, প্রথমেই আমরা সেই লোহার খাঁচাটা যাতে শক্তপোক্ত হয় সেটা আমরা চিন্তা করি, কত গেজের লোহা দেব। আজকে আমার এই ভিডিওর বিষয় হচ্ছে কি করে আমরা আমাদের হাড়ের শক্তি বৃদ্ধি করতে পারি, হাড়কে মজবুত করতে পারি, হাড়ের স্বাস্থ্য। আমি kamal sarkar, motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি জানি আপনারা বহু মানুষ আমার এই চ্যানেলটা দেখেন, আপনাদের সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, ওটাই আমার পারিশ্রমিক। যত আপনি শরীরকে আরাম দেবেন, যত আপনি মজাতে থাকবেন, তত আপনার শরীরের হাড় কমজোর হবে। আমরা ছোটোবেলায় দেখতাম বাচ্চাগুলো শুয়ে থাকতো, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, বাচ্চাগুলো শুয়ে থাকতো আর ঠাকুমা, মা, দিদিমারা আচ্ছা করে তেল মালিশ করে রোদে ফেলে রাখতো, তাই তো? আর খুব করে হাত পা মুচড়ে ডলে আপনার করে দিত। আপনাদের সব মনে আছে তো? যত রকম স্ট্রেচিং হবে, মানে আরাম নয়, আপনার হাতটাকেও এইভাবে ধরলো, মরে গেলাম না, নিজেই করুন না, হাতটাকে আঙুলগুলোকে চেপে যতটা পারবেন এক্সট্রিমে নিয়ে যান। তাই বলে ভেঙে ফেলতে বলছি না আপনাদের, একদম চেপে, এই একদম সামনে, এই হাতটাকে মুঠো করুন, করে এই রিস্টের থেকে আপনি একদম চেপে ধরুন, আবার মোড়ুন। শুয়ে থেকে আমরা কি করব, এই পায়ের পাটা রাখলাম, পাটা রেখে নিজে নিজেই শুয়ে পড়ুন, নিজে নিজে। এখন তো আর আপনি বড় হয়ে গেছেন, আপনি তো আর, আপনাকে তো আর কেউ মাসাজ করে মালিশ করে দেবে না যদি আপনি স্পেশাল মাসাজ না নেন। এই পাটাকে তুললেন, তুলে মাথাটাকে তুলুন, পায়ের গোড়ালিটা ধরুন, ধরে চাপ টানুন তো দেখি কতটা টানতে পারেন। আপনার লাগছে তো, লাগতে দিন না, যতটা পারেন টানুন। পাটাকে সোজা করলে আপনি টানতে পারেন, মাথাটাকে তুলে নিন, টানুন, এখানে লাগছে। আবার এই পাটা তুলুন, তুলে টানুন, টানুন জোরে যত খুশি। শুধু এটা নয়, আপনি অনেক রকমভাবে করতে পারেন, যতগুলো জয়েন্টে আপনার স্ট্রেচিং করা যায়। এটাকে তুলে এই যে টানছি, সোজা রেখে আবার এটাকে টানলাম খুব জোরে, পা দুটোকে জোড়া করে টেনে যতটা পারবো, পায়ের আঙুলগুলো ধরে একদম সামনের দিকে মুড়ে দিন তো। তারপর আবার এটাকে পিছনে টানুন, আঙুলগুলো, এই দেখুন আঙুলগুলো যতটা পারবেন সামনে করুন। সে বলে আঙুল ফোটায় না, সেটা না, খুব জোরে মানে এক্সট্রিমে নিয়ে যাবেন, যেখানে মনে হবে এইবার ভেঙে যেতে পারে সেখানে থামবেন। এই যে চাপ দিলাম, আবার উল্টো দিকে, দেখুন যতগুলো জয়েন্টস আছে সেই জয়েন্টগুলোকে আপনি রিভার্স করে চাপ দিন। আপনি এই দেওয়ালটা ধরে আছেন, এই যে দেওয়ালটা আপনি জোরে চাপ দিন, দুটো হাত দিয়ে, গায়ে যত জোর আছে চাপ দিন, আপনার এই পোর্শনে চাপ লাগবে। আবার ধরুন কোনো শক্ত লোহার বার বা ওয়েল আপনি টেনে নিজের দিকে পুল করার চেষ্টা করুন। এই যে পুশিং আর পুলিং, গায়ের জোরে স্ট্রেংথ বাড়বে, হাড়ের শক্তি বাড়বে। শুধু তাই না, আপনার স্ট্যামিনা বাড়বে। হাড়কে মজবুত করতে গেলে আপনার কিন্তু এই ধরনের এক্সারসাইজগুলো প্রত্যেকটা, এই আঙুল ধরেছি মুড়ে দিলাম, ভাঙবেন না, এই আঙুল মুড়ে দিলাম। প্রতিদিন যত রকম জয়েন্ট আছে, আপনার ঘাড় আছে এমনি করে টেনে, এই ঘাড় আছে এটা টেনে একটু টানুন, দেখবেন আচমকা আপনার আর খ্যাচকা লেগে কোথাও ব্যথা হওয়ার বা কষ্ট পাওয়ার কোনো ব্যাপার থাকবে না। এভাবে থেকে আমি পা দুটোকে তুলে দিলাম। সূর্য নমস্কারের যে থার্ড পার্টটা আছে আমি নামিয়ে দিলাম, দেখুন কতটা প্রেশার পড়ছে। আবার তুললাম এইভাবে। এই যে নিচে যাওয়া উপরে আসা, আপনার এই কাঁধের উপরে, এই জয়েন্টের উপরে প্রচুর প্রেশার পড়ে। তারপর ধরুন আপনি এই যে 1 2 1 2 1 2, এক একটা হাতে কত প্রেশার পড়ে বলুন তো। এগুলো করুন। আমি দুটো পায়ে করছি, এটা করলাম, আরও জোরে করলাম, আবার ওয়ান লেগ করলাম, ওয়ান, এটা করছি, আবার এক পায়ে করছি। যাদের হাঁটুতে ব্যথা আছে বা যাদের অলরেডি অস্টিওপোরোসিস শুরু হয়ে গেছে তাদের পক্ষে এগুলো সম্ভব নয়, কিন্তু যেগুলো সম্ভব সেগুলো করবেন। প্রত্যেক দিন কিছুটা সময়ের জন্য হলেও রোদে থাকবেন সকালবেলা। রোদটা আমাদের ভিটামিন ডি সাপ্লাই করে, আমাদের শরীরকে মজবুত করে। রোদে অবশ্যই থাকতে হবে। আজকালকার দিনে তো সব এসিতে বসে আছে, এবং এই যে এসিতে বসে স্যাডেন্টারি লাইফ, ল্যাপটপ, ডেস্কটপের সামনে বসে আছে, কম্পিউটার স্ক্রিনের সামনে বসে আছে, বাচ্চারা গেম খেলছে, শরীরে হাড় তো মজবুত হবেই না। এই যে ধরুন একটু একটু গুঁতো লাগলো, মা ছুটে আসলেন, বাবা আরে আরে কী লেগেছে, বাচ্চাকে বলুন না যেমন খুশি একটু শরীরকে, এই হাতটা রয়েছে হাতটাকে তুলুন, এই হাতটাকে তুলুন, তুলে টানুন পিছনের দিকে, কতটা যায়, এই হাতটাকে এখানে আনুন, এনে কতটা যায়। এই যে স্ট্রেচিংগুলো, নর্মাল স্ট্রেচিং না, যেখানে যে হাত আটকে গেছে তারপরে সেই জায়গা থেকে আপনাকে স্ট্রেচিং করানো। দেখবেন শুধু আপনার হাড় মজবুত হবে না, আপনার স্ট্যামিনা কতটা বাড়ে, হাড়ের সুস্থতার সাথে সাথে আপনার স্ট্যামিনা কতটা বৃদ্ধি পায়। দেখবেন এই ভিডিওটা দেখে আপনি নিজের হাতটাকে মুচড়ে দিলেন বা ভেঙে দিলেন, তারপর আপনি আপনার যন্ত্রণা কিন্তু আপনাকেই ভোগ করতে হবে।
ততটাই করবেন যতটা নিজের ক্ষমতার মধ্যে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে স্ট্রেচিংটা সেই লেভেলে করতে হবে, এটাকে বুঝে নেবেন। শুধু আপনি হাত পা ঘোরালেন, হাড় আপনার স্ট্রেচিং করালেন, সবই ঠিক আছে, কিন্তু খাবারের মধ্যে কি খাবেন? আপনাকে প্রচুর পরিমাণে হাড় জানেন তো, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, এই খাবারগুলো আপনার হাড়কে মজবুত করবে। আপনাকে দুধ খেতে হবে, আপনি যে বয়সেরই হন না কেন। প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাদ্য খেতে হবে। আমরা সবসময় বলি, বিশেষ করে yoga রিলেটেড যারা আছি আমরা সবসময় বলি আপনি ভেজিটেবিল খান, খুব শাকসবজি খান। অবশ্যই প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। আপনি রোজ চিকেন খাচ্ছেন আর কোনো শাকসবজি খাচ্ছেন না, আপনার হাড় মজবুত হবে না, দিনে দিনে আপনার হাড় দুর্বল হবে। কিন্তু এটাও বলবো, মাছ, ডিম বা আমিষ জাতীয় খাদ্য দরকার আছে শরীরে। প্রোটিন প্রচুর পরিমাণে যদি আপনাকে পেতে হয় তাহলে অ্যানিম্যাল প্রোটিন কখনো কখনো আপনাকে নিতে হবে প্রয়োজন অনুযায়ী, এবং দুধটা নিতেই হবে, কারণ দুধটা এমনই জিনিস, এখানে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম পাওয়া যাবে। এছাড়াও আপনি ফসফরাস জাতীয় খাদ্য, ম্যাগনেসিয়াম জাতীয় খাদ্য, এগুলো আপনাকে নিতে হবে। এইসব এক্সারসাইজ যখন আপনারা করবেন তখন আমার একটা ফেভারিট পশ্চার আমি দেখাবো এবং আপনাদের জন্য আপনারাও এটা করবেন, দেখবেন আপনাদের খুব উপকার হবে, খুব ভালো লাগবে। সেটা হচ্ছে কি, সর্বাঙ্গাসন। আপনারা এই সমস্ত হাড়ের এক্সারসাইজ করার পরে যারা এমনি পারবেন করবেন, নাহলে আপনারা চলে যাবেন ওয়াল। দেখবেন আমি আমার বহু ভিডিওতে আমি এই পশ্চারটা দেখিয়েছি। এই যে এইটা, আপনি বটক্সটাকে দেওয়ালে লাগিয়ে দিয়েছেন, লাগিয়ে পা দুটোকে জড়ো করে দিয়েছেন। এই অবস্থায় থেকে আপনি পাটাকে স্ট্রেচিং করিয়েছেন, তুলেছেন, এই অবস্থায় থেকে এই পাটাকে সরিয়েছেন, স্ট্রেচিং করিয়েছেন। এই অবস্থায় আপনি এই পাটাকে টেনেছেন, যতটা পারবেন এই পাটাকে প্রেসার দিয়ে টানুন। এই যে আপনার শরীরের যে ব্লাড সার্কুলেশনটা রিভার্স হচ্ছে, এটা আপনার পক্ষে ভীষণ রকম উপকারী। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।